বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে জামুরিয়া ব্লক দু নম্বরেও মহাসমারোহের সাথে পালিত হলো বাংলার নববর্ষ। আজ পয়লা বৈশাখ, বাংলার নববর্ষ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় এমনকি ব্লকে ব্লকে মহাসমারোহের সাথে বাংলার নববর্ষ পালন করা হয়। সেই মতো পশ্চিম বর্ধমান জেলার জামুরিয়া ব্লক দু নম্বরের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। অন্যান্য ব্লকের থেকে জামুরিয়া ব্লকে ছবিটা দেখা গেল অন্যরকম। এখানে ঢাক ঢোল বাজনার সাথে খোল করতাল নিয়ে শোভাযাত্রা করা হয় জামুরিয়া ব্লক দু নম্বরের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। এই শোভাযাত্রাটি কেন্দা মোড় থেকে শুরু করে খাসকেন্দা মোড়েই অবস্থিত মুকুল ভবনে এসে শেষ হয়। এই বিষয়ে জামুরিয়া ব্লক দু নম্বরের ব্লক সভাপতি সিদ্ধার্থ রানা জানান, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্যের প্রতিটি জেলায় এবং ব্লকে ব্লকে মহাসমারোহের সাথে পালিত হচ্ছে বাংলা নববর্ষ। তাই জামুরিয়া ব্লক দু নম্বরেও নববর্ষ উপলক্ষে এক শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। পাশাপাশি ব্লক সভাপতি সিদ্ধার্থ রানা বাংলা নববর্ষে সকলকে শুভেচ্ছা জানায় এবং সকলের দীর্ঘায়ু কামনা করেন।
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সারা ভারতবর্ষ জুড়ে আজ পশ্চিমবঙ্গ সারা ভারতবর্ষ জুড়ে আজ শুভ নববর্ষ পালিত হলো এবং পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গ দিবস বলে পালিত হলো।
কি কি কর্মসূচি ছিল আজকে?
আজ আমাদের সকালের দিকে শোভাযাত্রা আছে, হ্যাঁ, সেই শোভাযাত্রার মাধ্যমে আমরা নিকেতন মোড় হইতে হ্যাঁ আমাদের যে দোবনা অঞ্চল পার্টি অফিস আছে শেষ পর্যন্ত আমরা হ্যাঁ শোভাযাত্রা মিছিল পদযাত্রা শুরু করলাম পদযাত্রার মাধ্যমে।
কতজন কর্মী আজকে মিছিলে পা মিলিয়েছে?
এক হাজার লোক কর্মী এখানে মিছিল পা মিলিয়েছে।
এই শোভাযাত্রায় উপস্থিত ছিলেন জামুরিয়া দু নম্বরের ব্লক সভাপতি তথা পঞ্চায়েত সমিতির সহ সভাপতি সিদ্ধার্থ রানা, সহ সভাপতি দীনেশ চক্রবর্তী, জামুরিয়া ব্লক দু নম্বরের সাধারণ সম্পাদক অসিত মণ্ডল, জামুরিয়া ব্লক দু নম্বরের যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি পঞ্চানন রুইদাস, জামুরিয়া ব্লক দু নম্বরের অঞ্চল সভাপতি, জামুরিয়া ব্লক দু নম্বরের বিভিন্ন অঞ্চলের যুব সভাপতি, প্রধান, উপপ্রধান সহ জামুরিয়া ব্লক দু নম্বরের শ্রমিক সংগঠনের নেতৃত্ব। এছাড়াও নারী পুরুষ নির্বিশেষে এক হাজারেরও বেশি তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা আজকের নববর্ষ দিবসের পদযাত্রায় পা মেলায়। জামুরিয়া থেকে সুব্রত বাউরির রিপোর্ট, Prime Bangla. সবার খবর সব দিকের খবর দেখতে নজর রাখুন প্রাইম বাংলায়।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! খনি অঞ্চলের একমাত্র ইলেকট্রনিক্স জিনিসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান কিরণ টেলিকম, যার সততা ও বিশ্বাসতা আপনাকে মুগ্ধ করবে। এখানে একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Oppo, Vivo, Samsung, Realme, Redmi, OnePlus, iPhone, Nokia, Lava, itel সহ নামিদামি কোম্পানির মোবাইল ফোন। এমনকি বিভিন্ন কোম্পানির নতুন এবং পুরনো স্মার্টফোন, তাও আবার আপনার সাধ্যের মধ্যেই। পাশাপাশি রয়েছে মোবাইল এক্সচেঞ্জেরও সুবিধা। এছাড়াও এখানে L G, Samsung, Whirlpool, Sony, Bajaj, Havells, Voltas, Carrier, Hitachi, Haier, Godrej ইত্যাদি কোম্পানির ইলেকট্রনিক্স জিনিস পাওয়া যায়। এখানে জিরো ডাউন পেমেন্টে Bajaj, H D F C, H D B, I D F C, T V S finance, Samsung ফাইন্যান্সের সুবিধাও রয়েছে। প্রতিটি জিনিসের পিছনে রয়েছে আকর্ষণীয় ছাড়। তাই আর দেরি কিসের? আপনার পছন্দের মোবাইল কিনতে আজই আসুন কিরণ টেলিকমে। আমাদের ঠিকানা হরিপুর পঞ্চায়েতের পাশে এবং রামজানকী মন্দিরের উল্টো দিকেই রয়েছে কিরণ টেলিকম। আমাদের যোগাযোগ নম্বর seven five zero one double three four six eight six seven অথবা nine six zero nine double six one zero six one অথবা nine eight five one six zero eight double nine two.